ALOR AMANTRAN YouTube চ্যানেলে বন্ধুদের স্বাগত। বন্ধুরা, গত মঙ্গলবার 17/6/2025 একটি জনস্বার্থ মামলায় আবেদনকারীদের আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায় বলেন যে সুপ্রিম কোর্টের নির্দেশিকা অনুসরণ না করে তাড়াহুড়ো করেই কিন্তু যে নতুন 140 জনের ওবিসি লিস্টের তালিকা রাজ্য সরকার প্রকাশ করেছে। এই মামলার শুনানিতে কলকাতা হাইকোর্ট পশ্চিমবঙ্গ সরকারের জারি করা ওবিসি এ এবং ওবিসি বি বিভাগের অধীনে 140টি যে উপধারায় সংরক্ষণ সংক্রান্ত বিজ্ঞপ্তির উপরে সমস্তটাই কিন্তু অন্তর্বর্তীকালীন স্থগিত করে দিয়েছেন। বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং রাজশেখর মান্তার সমন্বয়ে গঠিত ডিভিশন বেঞ্চ 31শে জুলাই পর্যন্ত কিন্তু এই অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ জারি করার নির্দেশ দিয়েছে। 8ই মে থেকে 13ই জুনের মধ্যে অন্যান্য অনগ্রসর শ্রেণী ওবিসি বিভাগের বিষয়ে রাজ্য সরকার কর্তৃক যে প্রণীত বিজ্ঞপ্তিগুলি সেই তারিখ পর্যন্ত কার্যকর আর করা হবে না। আদালত নির্দেশ দিয়েছে যে এর সমস্ত ফলস্বরূপ কাজও কিন্তু 31শে জুলাই পর্যন্ত স্থগিত থাকবে। এই রায়ের ফলে রাজ্য সরকার কর্তৃক 140টি যে ওবিসি সম্প্রদায় নতুন করে সার্টিফিকেট প্রদান যেমন বন্ধ হয়ে গেল, সেই সঙ্গে স্কুল সার্ভিস কমিশনের অ্যাসিস্ট্যান্ট টিচার পদের নিয়োগ, সেই সঙ্গে সঙ্গে কলেজের ভর্তি প্রক্রিয়া সমস্তটাই কিন্তু একটি প্রশ্নচিহ্নের মধ্যে দাঁড়িয়ে গেল। এই নির্দেশের ফলে রাজ্যের কলেজ বিশ্ববিদ্যালয়ে ভর্তি, চাকরি সহ একাধিক বিষয়ে কিন্তু জটিলতা তৈরি হয়েছে। যদিও হাইকোর্ট জানিয়েছে 2010 সালের আগে যে 66টি অন্য অনগ্রসর শ্রেণী জনগোষ্ঠীর তালিকার কোনো প্রভাব কিন্তু এই নির্দেশের মধ্যে পড়বে না। কলকাতা হাইকোর্টের এই রায়ের ফলে 3রা জুন 2025 তারিখে রাজ্য সরকার যে 140টি ওবিসি এ এবং ওবিসি বি ক্যাটাগরির সংরক্ষণ তালিকা প্রকাশ করেছিল সেটি কিন্তু পুরোপুরিভাবে আপাতত স্থগিত। প্রিয় বন্ধুরা, এই রায়ের পরবর্তীতে রাজ্য সরকার অফিসিয়ালি নতুন যে নোটিফিকেশান প্রকাশ করবে আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে তোমাদের জানিয়ে দেবো। আর আমাদের এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে, কাজে আসে, তাহলে এমন অনেক কাজের প্রয়োজনীয় ভিডিও খুব সহজেই পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবার জন্য অনুরোধ করব। ধন্যবাদ।